নমস্কার, FOODIE EYES-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু শাকের একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি আলু শাক। আলু শাক এখন গ্রামাঞ্চলে অনেক মানুষই চাষ করে থাকেন। এছাড়াও বাজারে কিন্তু খুব সহজেই আলু শাকটা কিনতে পারবেন। এখনও পর্যন্ত যারা আলু শাকটা তৈরি করেননি, এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। যারা এখনও পর্যন্ত আলু শাক বানাননি বা খাননি, তারাও অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন এবং খুব সহজে কিন্তু এটা রান্না করে নিতে পারবেন। এখন আলু শাকটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে রেখে আলু শাকটাকে সেদ্ধ করে নেব আর আলুর জলটাকে পুরোপুরি শুকনো করে নেব। আলু শাকটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি জল না থাকে, জলটাকে ভালোভাবে ঝরিয়ে তারপর দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিইনি, শুকনো কড়াইয়ের মধ্যেই দিয়েছিলাম। এখন কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখানে আমি নিয়েছি ছোটো চিংড়ি, আপনারা এখানে বড় চিংড়িও নিতে পারেন। তারপর চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে ভালোভাবে ভেজে নিয়েছি। আবার একটু ওই কড়াইয়ের মধ্যেই তেলে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপর একটা পেঁয়াজ কেটে এভাবে কিছুক্ষণ ভাজতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর কালার আসছে ততক্ষণ এটাকে এভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকেও কিছুক্ষণ এভাবেই নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটু ভেজে নেওয়া হচ্ছে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন এটাকে এভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো যে আলু শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আলু শাকের যে এক্সট্রা জলটা আছে সেটা যাতে না থাকে, সেভাবে এটাকে ভালোভাবে হাই ফ্লেমে রেখে এভাবে ভেজে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি যে চিংড়ি ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। আবারও ফিরে আসবো এক নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।